একটা আছে সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান স্যাম্পল, হ্যাঁ ইন্ডিয়ান নতুন দেখেন, এই যে এ এ আরেকটা আছে, এই যে এটা আপনার প্রত্যেকটা গ্রুপ গ্রুপ আছে ষোলো আঠারো, অনেক হিউজ পরিমাণ।
এই যে ইন্ডিয়ান স্যাম্পল, এই যে দেখেন, ও এই যে দেখেন একদম দেখেন লাভ দিয়া একদম দেখছেন।
এটা আছে আপনার অ্যালেক্সের মধ্যে, এটা আছে একটা কাস্টমার, এই যে দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন একদম সম্পূর্ণ, এই যে দেখেন এটা আছে আপনার এটি ভাই, এটি মালের কালেকশনের শেষ নেই, অনেক ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আপনার দুই তিন দিন হয়েছে দেখেন এই মালগুলো, এটি সম্পূর্ণ আপনার আপডেট মাল।
আচ্ছা ইলেকশন মাশাআল্লাহ, দেখছেন? এই রে ভাই, এটা তো আরো চমৎকার ভাই, লাভ। আচ্ছা ভাই, ওয়াও, এই যে দেখেন এইগুলো তো সব, এই যে দেখেন।
তিরিশ বত্রিশ দেখেন একদম আপনার ইউনিক কালেকশন ভাই। আপনার সুতির মধ্যে কয়েকটা মাল দেখেন, মালগুলো দেখেন উনচল্লিশ ছাপ্পান্ন দেখেন মাল মালগুলো দেখেন
আচ্ছা এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই? হুম মাহিদ ভাই কি পরিমাণ কালেকশন করেছেন ভাই ঈদের জন্য ভাই? এবার ভাই
ভাই। আপনার এবার ঈদের মধ্যে সম্পূর্ণ আপনার ভাইরাল কালেকশন, সম্পূর্ণ হিট কালেকশন ভাই, হিউজ পরিমাণ।
কি পরিমাণ কালেকশন করেছেন ভাই আপনি ভাই?
প্রত্যেকটা আপনার ডিজাইনের মধ্যে আমাদের কাছে এখন চার পাঁচ হাজার ডিজাইন ডিজাইন আছে আমাদের কাছে, চার পাঁচ হাজার ডিজাইনই আছে।
চার পাঁচ হাজার শুধু ডিজাইন আছে ভাই।
এই যে দেখেন সব Barbie Barbie party dress একদম আনকমন দুই হাজার তেইশের তেইশের পুরো আনকমনের মধ্যে।
আচ্ছা পার্টি ড্রেস সব ভাই তেইশের, হ্যাঁ তো আনকমন ডিজাইন দেখতেছি ভাই, সব দেখতেছি ভাই আপনার কাছে ভাই।
জি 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 এই যে দেখেন একদম হিট হিট কালেকশন, একদম হিট কালেকশন, সম্পূর্ণ আপনার স্যাম্পল না হলে এক এক স্যাম্পলের মধ্যে চার চার পাঁচ হাজার স্যাম্পল স্যাম্পল আছে এরকম অনেক ডিজাইন।
এই যে দেখেন, এগুলো কি সব স্যাম্পল নাকি ভাই? এগুলো সম্পূর্ণ স্যাম্পল এরকম ভাই। আচ্ছা দেখেন ভিউয়ার্স, একদম প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, সামনে রমজানের তো কাছাকাছি একদম খুব নিকটে চলে আসছে। দেখেন এদিকে হলো সম্পূর্ণ কি কালেকশন ভাই? এদিকে ভাই
এদিকে সব হলো আপনার স্কার্টের কালেকশন, এগুলো আছে আপনার সারারা, সারারার মধ্যে আপনার হিউজ পরিমাণ ডিজাইন আছে।
এদিকে সব হলো স্কার্টের কালেকশন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর ওইদিকে ভাই কি কালেকশন ভাই পিছনে?
আর এগুলো আছে সব আপনার স্কার্ট, স্কার্ট এগুলো আছে আপনার party dress, Barbie party dress দুই হাজার তেইশের একদম আপডেট কালেকশন।
সব party dress, হ্যাঁ। আচ্ছা আর এদিকে সব, এদিকে এগুলো কি ভাই এগুলো?
এগুলো আপনার লেহেঙ্গা, লেহেঙ্গা আছে আপনার নতুন কোয়ালিটির মধ্যে অনেক মাল আছে আপনার হিউজ পরিমাণ, যে এগুলোর মধ্যে আপনার না হয় আপনার এক থেকে আপনি বিশ বিশ বছর পর্যন্ত আছে।
আচ্ছা এগুলোর মধ্যে সাইজ হবে নাকি ভাই আবার? আচ্ছা সাইজ আছে, হ্যাঁ।
জি জি প্রত্যেকটা গ্রুপে সাইজ সাইজ আছে।
আচ্ছা সব কালেকশন আমরা দেখানোর চেষ্টা করবো স্টেপ বাই স্টেপ। তার আগে কাস্টমারদের সাথে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি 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 আমার দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের সাথে পাঁচ নম্বর গলি দুশো তেষট্টি নম্বর দোকান, মাহিদ ফ্যাশন, মাহিদ ফ্যাশন।
মাহিদ ফ্যাশন, হ্যাঁ। আর ভিউয়ার্স আপনার মাহিদ ফ্যাশনে আসলে গেলাম লেডিস যত আইটেম আছে সব আইটেম গেলাম পেয়ে যাবেন এখানে।
এবার সম্পূর্ণ আপনার ঈদের এত যত যাবতীয় আপডেট মাল সব মাহিদ মাহিদ ফ্যাশনে পাবেন।
হ্যাঁ জি ভাই। আচ্ছা তো ভিউয়ার্স দেখেন এদিকে গেলাম সম্পূর্ণ লেহেঙ্গা কালেকশন বাচ্চাদের, ওইদিকে পার্টি ড্রেস, আর এদিকে হলো এদিকে কি ভাই স্কার্ট, হ্যাঁ সব স্কার্টের কালেকশন
হিউজ পরিমাণ ভাই কালেকশন, হিউজ পরিমাণ। এটা আপনি স্কার্টের মধ্যে আজকে যত আপনার ভাইরাল কালেকশনগুলো আজকে আজকে দেখাবো একদম প্রত্যেকটা মাল আপডেট।
ইনশাল্লাহ ভাই, নাকি ভাই? আজকে ভিডিওতে ইনশাল্লাহ আমরা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আপনার ষোলো আঠারো বিশ কটা মাল দেখাচ্ছি, হ্যাঁ ষোলো আঠারো বিশ, যেমন এটা আছে আপনার হলো ষোলো আঠারো বিশ, হ্যাঁ এটা আছে ষোলো আঠারো বিশ, এটা রেট হলো আপনার দুশো আশি টাকা রেট, দুশো আশি টাকা রেট।
ষোলো আঠারো বিশ, হ্যাঁ দেখান তো ভাই। আচ্ছা ওয়াও, এই যে দেখেন দুশো আশি টাকা রেট, হ্যাঁ। আচ্ছা
এটার মধ্যে এই একটা আছে সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান স্যাম্পল, হ্যাঁ ইন্ডিয়ান স্যাম্পল।
এই যে ইন্ডিয়ান স্যাম্পল ভাই, আ সেই সেই মাল তো ভাই, এগুলো হিউজ পরিমাণ ডিজাইন আছে।
এই যে মাল মালগুলো দেখেন সামনে পিছিয়ে একই কাপড়, এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ ডিজাইন আছে। যেমন এই একটা আছে যে এই একটা আছে আপনার ড্যাংচিং ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ প্রত্যেকটা গ্রুপ আছে আপনার তিনশো পঞ্চাশ চারশো চারশো পঞ্চাশ বিভিন্ন রেটে মাল আছে।
ওরে ভাই, হুম প্রত্যেকটা গ্রুপ আছে। আচ্ছা ওকে দেখেন, ওয়াও রংধনু দেখেন একদম কালেকশন দেখছেন।
তারপর এই একটা আছে আপনার রং রংধনু, হ্যাঁ রং রংধনু, এটা আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ প্রত্যেকটা গ্রুপ আছে।
এইগুলো ভাই ঈদের মধ্যে ভালো চলে ভাই, আপডেট।
এটা একদম সম্পূর্ণ আপডেট আপনার তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা তারপরে ভাই
এগুলোর মধ্যে যে যেমন একটা মাল আছে এটা আপনার প্রত্যেকটা গ্রুপ গ্রুপ আছে ষোলো আঠারো বিশ, জি একদম সম্পূর্ণ যে আপডেটের মধ্যে আপনার কালেকশনগুলো দেখেন প্রত্যেকটা মালে।
একদম দেখেন লাভ দিয়া একদম দেখছেন, বাবুরা এগুলো কিন্তু দেখলেই পছন্দ করে ভাই, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস দেখছেন কোয়ালিটি ফুল কিরকম, মাশাআল্লাহ।
এগুলোর মধ্যে যে যেমন আরও কোয়ালিটি আছে আপনার জাস্ট আপনার ভাইরাল যে কটা নতুন আপডেটের মধ্যে কটা মাল দেখাচ্ছি একদম আপডেটের মধ্যে।
ও হুম
কিছু সুতি সুতি মাল দেখাই আমি আপনাকে।
একদম দেখেন, এগুলো তো সব সাইজ হবে নাকি ভাইয়া?
হ্যাঁ, এটি প্রত্যেকটা মালের সাইজ হবে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ প্রত্যেকটা মালে।
প্রত্যেকটা মাল সাইজ হবে। হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ। ওকে, তারপরে এই যে দেখেন সুতির ভিতরে কি চান আপনারা মাহিদ ফ্যাশনে নাকি ভাই?
তারপর আপনার সুতি কটা মাল দেখাচ্ছি ষোলো আঠারো বিশ। হ্যাঁ, সুতির ভিতরে একদম সম্পূর্ণ আনকমন, সম্পূর্ণ আনকমনের মধ্যে এটা।
সব আছে।
তারপর এগুলোর মধ্যে যে এগুলোর মধ্যে কোয়ালিটি আছে ভাই, আনকমন কটা মাল দেখাচ্ছি সুতির, সুতির মধ্যে একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
আচ্ছা, ওরে ভাই দেখছেন কোয়ালিটি দেখছেন?
এগুলোর মধ্যে কোয়ালিটি দেখেন, এটি আছে আপনার হলো দুশো ষাট, দুশো চল্লিশ, দুশো তিরিশ, একশো পঞ্চাশ টাকার এটা মাল আছে।
ওরে ভাই আছে। হ্যাঁ, যেহেতু সামনে রমজানের নিকটে ভাই, ঠিক আছে।
কম দামি মাল আজকে দেখাবো না, কারণ কম দামি মাল যদি লাগে, জি সামনে রমজান ঈদ উপলক্ষে, কারণ হিসাব করতে গেলে একটু কোয়ালিটি ফুল মালে চলে রমজানে।
আচ্ছা, জি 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 জি,
আর আপনি আপনার বাচ্চার জন্য নিলে একটু দামি মালে নেবেন, এক পিস মাল হলে নেবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এগুলোর মধ্যে আপনার যে কালেকশন আছে আপনার অনেক হিউজ পরিমাণ, এটা আছে আপনার অ্যালেক্সের মধ্যে, এটা আছে আপনার দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুইশো, তিনশো।
আচ্ছা, ইলেক্সের ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যেগুলোর মধ্যে এই একটা আছে একদম সম্পূর্ণ আপডেট ড্রেস, এটা আছে আপনার তিনশো, তিনশো, চারশো।
আচ্ছা, সম্পূর্ণ আপডেট ড্রেস। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে। আমি আমাদের তো আসলে হিসাব করতে গেলে আপনার শুরু থেকে মাল হলো আপনার হচ্ছে জিরো জিরো বাচ্চাদের, বুঝছেন?
হুম,
এই যে জিরো বাচ্চাদের যেমন এই মালগুলো জিরো থেকে আমি শুরু করি, হ্যাঁ, এটা আছে আপনার গাউনের মধ্যে, এটা আছে আপনার একশো পঁচিশ টাকা রেট, একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা রেট।
আচ্ছা, ওকে, হুম, এই দেখেন, এই দেখছেন আপনি এ করতেন একশো পঁচিশ টাকা রেট। হ্যাঁ,
এটার মধ্যে যেমন এই মালটা আছে, এটা আছে আপনার একশো দশ টাকা রেট।
আচ্ছা,
এগুলোর মধ্যে আরও অনেক অনেক কালেকশন আছে। এটা আছে আপনার একশো পনেরো, পনেরো, পনেরো টাকা, সম্পূর্ণ আপনার কাজ কাজ করা, একদম সম্পূর্ণ আপনার ইউনিক কাজ।
এই রে ভাই কাজ করে নাকি ভাই? দেখছেন বাচ্চাদের কিভাবে কাজ করা, চমৎকার চমৎকার, দেখছেন মাশাআল্লাহ।
তারপর আপনার ফেন্সির, ফেন্সির মধ্যে কটা মাল দেখে, জিরো জিরো বাচ্চাদের, জিরো বাচ্চাদের ফেন্সির মধ্যে, এগুলোর মধ্যে আপনার অনেক কালেকশন আছে।
ফেন্সির ভিতরে। হ্যাঁ, ও একদম হিট।
জাস্ট আমি আজকে দেখাচ্ছি, কারণ একটা কাস্টমার এই যে দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন একদম সম্পূর্ণ ভাইরাল কালেকশন।
হুম, এর ভিতরে কালার হবে কয়টা ভাই?
এটার প্রত্যেকটা মাল কালার হবে তিনটা, গোলাপি, গোলাপি পেস্ট আর হলো আপনার হলুদ।
তিনটা, ছয় পিসের বান্ডিল। আ দেখছেন, এই যে দেখেন, ও একশো পঞ্চাশ টাকা দিয়ে দিছেন।
এই যে দেখেন, এই যে মালটা হলো কম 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 রেটের মাল, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা রেট, ষোলো আঠারো বিশ একশো পঞ্চাশ টাকা রেট। এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা,
এই একটা মাল আছে, এটা আছে আপনার দুইশো দশ টাকা রেট, গেঞ্জি কাপড়ের মধ্যে দেখেন, এর মধ্যে মালের কোয়ালিটি শেষ নেই।
ও সেই সেই মাল দেখছেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, দেখছেন?
তারপরে এই যে জিরো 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 বাচ্চাদের এই যে দেখেন, এটা আছে আপনার একশো ষাট, দুইশো ষাট, এই যেগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, এটা কোয়ালিটির আপনার শেষ নেই। আপনার কটা মাল আমি দেখাচ্ছি, তারপর দেখাবো আপনার হলো ষোলো, হ্যাঁ এই যে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ।
কত মাল রে ভাই আপনার কাছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই কীরকম ঘের ভাই এগুলো, কত কাপড় এগুলো?
হ্যাঁ, এই যে দেখেন এই একটা মাল আছে একদম আনকমনের মধ্যে। এটা ভাই প্রচুর প্রচুর গিট, প্রচুর গিট, প্রচুর গিট মাল, মাল দেখছেন একদম সম্পূর্ণ।
ওকে, মাল দেখছেন আপডেট।
আপনার যে মালগুলো দেখাবো একদম আপডেট, আপডেট কালেকশন।
হুম,
যে মাল একমাত্র আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ, একমাত্র শুধু মাহিদ ফ্যাশনে পাবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
পুরো মার্কেট ঘুরে আসে মাহিদ ফ্যাশন আসবে নাকি ভাই?
হ্যাঁ, কোথাও কোথাও পাবেন এই ধরনের মাল।
আরে ভাই দেখেন কি দেখাচ্ছে আমরা, একদম পার্টি ড্রেস দেখেন।
এই যে মালগুলো দেখেন, মালের গেটটা গেটটা দেখছেন, এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ ডিজাইন আছে, একদম ঈদের ঈদের হিট।
আচ্ছা, ঈদের হিট। হ্যাঁ, আচ্ছা,
যেমন এই যে মালগুলো আছে, এটা আছে আপনার হলো এই যে সবার ছোটটা, এটা আরো সাইজ সাইজ আছে কিন্তু, এটা আপনার তিনশো বিশ টাকা রেট।
ও আচ্ছা, হুম
হ্যাঁ, এটা আছে অন্য সহকারে, এটা আছে আপনার দুশো সত্তর টাকা রেট।
হুম, মাশাআল্লাহ।
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি শেষ নেই। যেমন এটা আছে আপনার দুশো নব্বই টাকা রেট।
এই যে দেখেন কালেকশন দেখেন।
এটি মাল কালেকশন, কালেকশনগুলো দেখেন, এই যে
আচ্ছা, এই রে ভাই এটা তো আরো চমৎকার ভাই, লাভ দিয়ে আবার।
এটি ভাই, এটি মালের কালেকশনের শেষ নেই, অনেক অনেক।
হ্যাঁ, কাজ করা, মাশাআল্লাহ।
আপনার যদি শুধু এই সাইজ বাইশ চব্বিশ ছাব্বিশ যদি দেখায় আমি আপনার সারাদিন সারাদিন লাগবো।
আচ্ছা, হুম,
আপনার অনেক ইউজ করেন যে আমাদের কাছে আপনার কি পাবেন সব ধরনের আইটেম, এগুলোর মধ্যে কোয়ালিটির কোনো শেষ নেই, কথা বলছেন।
এই যে দেখেন, হুম, আচ্ছা ওকে, কত আইটেম দেখেন ভিউয়ার্স, ঠিক আছে
প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল, প্রত্যেকটা মাল। তারপরে এই যে এই একটা মাল আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা রেট, তিনশো পঞ্চাশ টাকা রেট।
ভাই, কেমনে কাজ করা দেখছেন, তিনশো পঞ্চাশ টাকা ভাই, টাকার দিকে তাকাবে না এখন, কালেকশন দেখবে সবাই, ঠিক আছে?
জি, এটা আছে রং বাই মালের কালেকশন হলো মেন, কথা বলছেন, মালের কালেকশন হলো মেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম, ওকে,
তারপরে এটার ফাঁকে আমি দুই একটা সুতি মালা দেখাচ্ছি।
দেখাই দেন।
এই যে
ও এটা তো আরো হিট ভাই।
এটি আছে আপনার হলো দুশো সত্তর টাকা রেট, এটি আপনার হিউজ পরিমাণ কালেকশন। যেমন এই একটা মাল আছে এলেক্সের মধ্যে, এই যে এটা আছে আপনার তিনশো ষাট টাকা রেট, এটি সব সব সাইজ আছে, ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব গ্রুপ আছে।
হুম, মাশাআল্লাহ, এটা ভিতরে, হ্যাঁ, হুম,
যেমন এই একটা মাল আছে আপনার রং ধনুর মধ্যে, এটা ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা ভাই, যদি সামনে রমজান তো খুব নিকটে ভাই, অনেকে মনে করেন কাস্টমার মনে করেন ওই বেনাপোল ওই সিলেট থেকে অনেকে আসতে যাবেন এখন, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ জি,
তো সেক্ষেত্রে কাস্টমার কীভাবে প্রোডাক্ট নেবে ভাই?
যদি কেউ আসতে পারে তাহলে আমাদের লোকেশন তো দেওয়া আছে, আর ঢাকা সদরঘাট লঞ্চঘাটের সাথে লেডিস মার্কেট পাঁচ নম্বর গলি দুশো তেষট্টি নম্বর দোকান মাহিদ ফ্যাশন।
জি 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 জি, আচ্ছা,
আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা লোক আছে নিয়ে আসতে পারবো।
যারা আসতে পারবে না ভাই?
হ্যাঁ, আর যারা না আসতে পারবে তাদের জন্য আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার যার যে ধরনের মাল লাগে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব, ওই জায়গাতে আপনার ওনারা সিলেক্ট করা আপনার যে কোনো ট্রান্সপোর্টে কন্ডিশনের মাধ্যমে মাল মাল নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, হুম হুম, ইনশাল্লাহ নাকি ভাই?
চৌষট্টি জেলার মধ্যে আমরা মাল দিয়ে থাকি।
মোটামুটি পাঁচ দশ হাজার পনেরো হাজার টাকার মাল দিতে পারবে নাকি?
যেহেতু আপনার অনেকে বলে ভাই পাঁচ হাজার টাকা মাল হলে আপনি ব্যবসা শুরু শুরু করতে পারবেন, এটা সম্পূর্ণ আপনার হলো একদম মিথ্যা কথা। পাঁচ হাজার টাকা দিয়ে আপনার কি হবে?
জি জি, এক বান্ডি মাল দিতাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দিয়ে কি হবে?
হ্যাঁ
আমার কাছ থেকে আপনার যদি দু তিন বান্ডিলও নেন, একের নিচে দশটা হাজার টাকা লাগবে, কথা বলছেন।
জি দেখছেন, এই যে দেখেন,
কারণ ব্যবসা শুরু করতে হলে কম কম টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। অনেকে কিন্তু কিন্তু আপনার প্রলোভন দেখাবো যে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন, সম্পূর্ণ মিথ্যা কথা বলে লাভ নেই, কারণ ব্যবসা হালাল জিনিস।
আচ্ছা, জি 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 ভাই, এই যে দেখেন, ও আচ্ছা, হুম,
এই যে এটা আছে আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, একদম সম্পূর্ণ দেখুন সিকুয়েন্সের কাজ করে, আপডেট কালেকশন। কিন্তু আমার কাছে মাল আছে, কিন্তু আমি আগের মাল কোনোটা মাল দেখাচ্ছি না, গেছে সপ্তাহের মাল, এই মালগুলো আপনার দুই তিন দিন হয়েছে দেখেন এই মালগুলো, এটি সম্পূর্ণ আপনার আপডেট মাল।
আচ্ছা, ওকে, ওয়াও, এটা চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এগুলোর মধ্যে সবচেয়ে আছে ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ।
আচ্ছা, এরে ভাই এটা হিট।
এই যে একটা মাল আছে একদম সম্পূর্ণ আপডেট, ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা আপনার আছে তিনশো চল্লিশ, ষোলো বিশ হলো আপনার দুশো সত্তর।
আচ্ছা, ওকে,
তারপরে দেখাবো আপনার হলো এই যে পার্টি ড্রেস, এই যে আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ এই যে দেখেন পার্টি পার্টি ড্রেস, এই যে একটা মাল আছে যেমন আঠাশ তিরিশ বত্রিশ, দেখেন একদম আপনার ইউনিক কালেকশন ভাই, ইউনিক কালেকশন প্রত্যেকটা মালের।
পার্টি ড্রেস, হ্যাঁ, ওরে পার্টি ভাই দেখেন, এই যে দেখেন, এইগুলো তো সব কি বলবো, এইগুলো তো
এটি সবচেয়ে আছে, এই যে বড় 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 মালও ঝুলে সবচেয়ে আছে আপনার তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ বিভিন্ন রেট।
সব সাইজ, হ্যাঁ,
যেমন এই একটা মাল আছে দেখেন, এটা আপনার সবচেয়ে আছে আঠাশ তিরিশ বত্রিশ, ষোলো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ,
আচ্ছা, এই যে দেখেন, ও আচ্ছা, দেখছেন কালেকশন দেখেন,
এই সবচেয়ে আছে। তারপরে এই যে মাল, মাল দেখেন, মাল আজকে মালে কথা হবে, আমার কথা না, মালে কথা হবে।
মাশাআল্লাহ।
আপনার মালের গুণগত মাল, মাল দেখবেন, মালের কোয়ালিটিগুলো দেখবেন, তারপর বলবেন যে আসলে মাহিদ ফ্যাশনে কি ধরনের মাল পাইতেছেন।
হুম হুম,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মালগুলো কোয়ালিটি, কোয়ালিটিগুলো দেখেন, মাল সম্পূর্ণ আপনার একদম আপডেট, একদম ভাইরাল ভাইরাল কালেকশন।
তারা কি দিচ্ছে আসলে, হ্যাঁ, এই যে দেখেন ড্রেস দেখেন, কোয়ালিটি দেখেন। হুম, আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণে যে কালেকশন আছে, তো আপনার শুরু থেকে এই যে দেখেন আপনার প্রত্যেকটা মাল আসলে ভিডিওতে অনেকে কিন্তু আপনার ভিডিওগুলা টেনে টেনে দেখে, কিন্তু ভিডিও আপনার টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না।
হুম, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি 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 জি,
আমাদের ধারণা যে আপনার যদি নিতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর আপনার লাইক এবং শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে শেয়ারের কারণে আরেকটা লোক উপকৃত হবে। আর যারা পুরো শেয়ার শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ার শেয়ার দাতা যে আমার স্ক্রিনশট দিয়ে দেখবেন, আপনার আমার দোকানে মাল আছে, যে মালটা আপনার পছন্দ হবে দুই পিস মাল দেবে, এক পিস না দুই পিস, যেটা আপনার পছন্দ হয়।
দুই পিস দিয়ে দেবেন ভাই, দিয়ে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা ওকে।
সর্বোচ্চ শেয়ার, যে শেয়ার সর্বোচ্চ শেয়ার করতে পারে সবচেয়ে বেশি।
এই যে দেখেন, ও সেই সে মাল রে ভাই।
এই যে এটা, এই যে এই যে একটা আছে, এটা আপনার সবচেয়ে আছে ষোলো বিশ বাইশ ছাব্বিশ, দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা,
ওরা আপনার আঠাশ থেকে বত্রিশ মালে দেখাচ্ছি।
আঠাশ তিরিশ বত্রিশ।
হ্যাঁ, আঠাশ থেকে বত্রিশ সুতির মধ্যে একদম ইউনিক কালেকশন, একদম ইউনিক কালেকশন।
ও একদম কালেকশন কি রে ভাই এগুলো?
এগুলো আছে আপনার হলো চারশো বিশ টাকা রেট। এগুলোর মধ্যে ভাই দামি কম দামি সব আইটেম আছে।
আচ্ছা হুম,
আপনার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু ঈদ উপলক্ষে ঈদের মাল নিতে হলে একটু কোয়ালিটি ফুল মাল লাগে, আপনার যদি কম দামি মালও লাগে ওটাও দিতে পারবো।
এই যে দেখেন। জি ভাই অবশ্যই। জি জি,
তবে অবশ্যই আমাদের দোকানে আসবেন, ভালো মন্দ জাস্টিফাই করে যাচাই করে তারপর মাল নেবেন।
আচ্ছা আচ্ছা
আমরা আরও কিছু মাল আছে আমাদের আপডেট মাল, যে মালগুলো এই ভিডিওতে দেখাচ্ছি না, পরবর্তীতে ভিডিওতে দেখাবো।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে।
একদম ইউনিক ইউনিক কালেকশন। এগুলোর মধ্যে আপনার আঠাশ থেকে বত্রিশ। তারপরে এই যে একটা মাল মাল আছে, এই যে এটা আঠাশ থেকে বত্রিশ, একদম অনলি আপনার দুইশো নব্বই টাকা রেট, দুইশো নব্বই টাকা রেট।
হুম, এই যে দেখেন কালেকশন দেখেন। ও দুশো নব্বই টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা ডিসগের মাল।
ডিশগির মাল, ডিশগির মাল আপনি হিউজ পরিমাণ।
হ্যাঁ হুম
আমাদের আপনার এই ভিডিওতে আসলে গোডাউন দেখাচ্ছি না, আপনার দোতলা আমাদের গোডাউন, ইস্ট বেঙ্গলে আমাদের ফ্যাক্টরি।
জি জি, এই যে দেখেন কালেকশন দেখেন,
আপনার কোয়ালিটি শেষ নেই ভাই, আপনি কয়টা কোয়ালিটি দেখবেন। যেমন এই একটা মাল আছে, এটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা রেট।
প্রচুর পরিমাণে কালেকশন দেখছেন ভিউয়ার্স।
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি শেষ নেই। এই যে
হুম, এই যে দেখেন
আপনার সুতির মধ্যে কয়েকটা মাল দেখাচ্ছে, কারণ সুতি মাল প্রতি বছর মাল শর্ট খায়, এবছরও মাল কিন্তু সম্পূর্ণ কিন্তু মাল মাল কিন্তু শর্ট।
সুতির ভিতরে। হ্যাঁ ভাই, আচ্ছা হুম মাশাআল্লাহ।
এর মধ্যে কালেকশনের শেষ নেই, অনেক কালেকশন আছে অনেক। এই যে তারপর দেখাচ্ছি আপনার হলো তিরিশ চল্লিশ সাইজ যেটা, এই যে তিরিশ চল্লিশ সাইজ।
আচ্ছা তারপরে তিরিশ চল্লিশ। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন তিরিশ চল্লিশ এগুলো।
এই যে মালগুলো দেখেন সম্পূর্ণ আপনার অ্যালেক্স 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 কাপড়। এই যে হাতাটা দেখেন একদম পরি পরি হাতা। মাল কি ভাই, মাল একদম হিট মাল, মাল একদম হিট মাল।
আচ্ছা পরি পরি হ্যাঁ হিট মাল। হ্যাঁ আচ্ছা,
এই যে এগুলোর মধ্যে কয়েকটা মাল সুতি মাল দেখাচ্ছে একদম ভাইরাল।
হুম,
যে কটা মাল এই যে সিকুয়েন্স, এই যে সিক সিক সিকুয়েন্সের মধ্যে কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ আপনার নিচে পাইপ দেওয়া, থ্রি পিস থ্রি পিস কোয়ালিটি.
সিকোয়েন্সে কাজ করা। হ্যাঁ এই যে দেখেন সিকোয়েন্সে কাজ করা, নিচেই কাজ করা, উপরে কাজ করা, একদম পুরো একটা কাজ করা।
এগুলোর মধ্যে আপনার অনেক কালেকশন, যেমন এই মালটা আছে, এই একটা হচ্ছে hit hit collection ইউনিটিকার মধ্যে দেখছেন মালের কালেকশনগুলো একদম আপনার আপডেট।
আর লাগবে না, সবাই দেন। Hit hit collection. ও ভাই দেখছেন কালেকশন একদম
তারপরে যে একটা মাল আছে, এগুলো আছে আপনার হলো চারশো পঞ্চাশ টাকা রেট, একদম হিট কালেকশন, সম্পূর্ণ আপডেট কালেকশনের মধ্যে।
চারশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ।
তারপরে এই একটা মাল আছে, এই যেটা, এটা আছে আপনার চারশো নব্বই টাকা রেট।
এই যে দেখেন, ও এটা তো আরো চমৎকার ভাই।
এই কাপড়টা কিন্তু সম্পূর্ণ একবার আনকমন, নতুন কোয়ালিটির মধ্যে।
আচ্ছা ওকে,
তারপরে এগুলোর মধ্যে এই যে যেমন এটা আছে অ্যালেক্স, এটা আছে আপনার চারশো তিরিশ তিরিশ টাকা রেট, চারশো তিরিশ টাকা।
হুম, এলএক্স চারশো তিরিশ টাকা।
দেখেন মাল মালগুলো দেখেন, এটা আপনার চারশো তিরিশ।
আচ্ছা এগুলো প্রাইস কীরকম পড়ে ভাই? চারশো তিরিশ টাকা। হ্যাঁ
তারপর এগুলোর মধ্যে কটা ফেন্সি মাল দেখাচ্ছি, হ্যাঁ কটা ফেন্সি মাল দেখাচ্ছি, একদম ধামাক্কা অফারের মাল।
আচ্ছা দেখান। ও অফারে মাল।
এই যে দেখেন একদম ভাইরাল।
আচ্ছা,
এটা এটা আছে আপনার হলো ছশো দশ টাকা রেট।
ছয়শো দশ টাকা।
এগুলোর মধ্যে আপনার দামি কম দামি সব আইটেম আছে।
হুম,
এই একটা মাল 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 দেখেন, মালটা হাতা হাতাটা দেখেন সম্পূর্ণ এই যে আপনার যে বোম্বাই দেখছেন মাল একদম সম্পূর্ণ একদম আনকমনের মধ্যে।
এই যে দেখেন মাল দেখেন ভাই, কি পরিমাণ কালেকশন দেখেন ভিউয়ার্স, আর কি ড্রেস দেখেন, একদম সব ঈদের কালেকশন।
এগুলোর মধ্যে আপনার অনেক অনেক আপনার ভাই সারাদিন লাগবে যদি এই মালগুলো যদি আমি আপনি দেখাই।
এই দেখেন রমজানের হিট দেখেন এবার।
এই যে দেখেন মালগুলো, আপনার হাতাটা দেখেন, হাতাটা দেখছেন একদম ভাইরাল ভাইরাল হাতা, একদম ভাইরাল ভাইরাল হাতা।
ও আপুরা দেখলেই কিন্তু এগুলো পছন্দ করবে, এক চোখে দেখাই।
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে যেটা বলার বাইরে।
আচ্ছা, হুম, এ ভাই এটা কি ভাই?
এই যে দেখেন, এই যে আপনার ডিসপ্লের মধ্যে যে দেখেন, এই যে এটা বাউন্ন চৌন্ন ছাপ্পান্ন, বাউন্ন চৌন্ন ছাপ্পান্ন, পরি পরি বাউন্ন চৌন্ন ছাপ্পান্ন সম্পূর্ণ এই যে আপনার কোটি।
ও পরি পরি, হ্যাঁ আচ্ছা, এই দেখেন ডলে পরি দেখেন, ঠিক আছে।
এগুলোর মধ্যে আপনার কালেকশনের শেষ নাই। আপনি হিসাব করতে গেলে এই যে দেখেন, এই যে মাল মালগুলো দেখেন, এই যে এটা আছে, হ্যাঁ এটা আছে আপনার পাঁচশো বিশ, এটা আছে আপনার পাঁচশো বিশ, এগুলো আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে। মাল মালগুলো দেখেন সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
মাশাআল্লাহ দেখছেন। হুম
তারপরে আপনার এই যে স্কেল, এই যে এ ধরনের মাল আছে, কিছু মাল নতুন দেখেন, এই যে
হুম, এই যে দেখেন, ও দেখেন,
এগুলো আপনার সবচেয়ে আছে ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব গ্রুপ আছে।
আচ্ছা সব, আচ্ছা ওকে,
তারপরে এই যে এগুলোর মধ্যে যে আরো অনেক ডিজাইন আছে যেটা বাইশ আজকে সারাদিন যদি দেখাই আমি আপনার চেঞ্জ, তারপরও শেষ হবে না, কথা বলছেন।
আচ্ছা দেখেন, ওরে ভাই দেখেন কালেকশন দেখি।
আর প্রত্যেকটা মাল আপনার রংকশ গ্যারান্টি, ইন কেস কোনো কাস্টমার আমাদের থেকে নেওয়ার পর যদি না বিক্রি করতে পারে, ওই মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, হুম, নিতে পারবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আপনার এগুলোর মধ্যে আপনার কটা খালি ভাইরাল কালেকশন দেখাবো আজকে, অভাব নেই ভাই, অভাব নেই, অভাব নেই।
আচ্ছা ওকে, আরো আছে ভাই। এই যে দেখেন কাজ করা কিভাবে দেখেন, মাশাআল্লাহ দেখছেন কিভাবে কাজ করা।
কাজ কাজগুলো দেখেন একদম নিখুঁত কাজ।
আচ্ছা,
তারপর আপনার এই যে কিছু মাল দেখাচ্ছি আমি আপনার গারারা সারারা, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এটা আছে সারারা ওনলা ওনলা সহকারে, এটা আপনার সব সাইজ সব সাইজ আছে ওনলা পায়জামা সহকারে।
ও গাড়া সারা আছে ভাই। হুম, ও আচ্ছা দেখেন,
এর মধ্যে ভাই ডিজাইন আছে আরো ছয়শো ডিজাইন।
আচ্ছা
এগুলোর মধ্যে আপনার হলো চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বিভিন্ন রেটে মাল আছে।
আচ্ছা ওকে,
এগুলোর মধ্যে কোয়ালিটি শেষ নেই। আপনি এই যে এই যে আরেকটা আছে ডিজাইন দেখছেন, এই আছে আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে কোয়ালিটি শেষ নেই।
আচ্ছা, হুম
তারপর স্কার্ট যদি দেখাই, এই যে স্কার্ট এগুলো আছে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, দেখেন মাল মালগুলো দেখেন একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে মাল, একদম সম্পূর্ণ আনকমন।
হুম হুম, ওকে, আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ, শুধু আপনার ঈদ উপলক্ষে আমরা এবার নতুন করে আসছে এই যে মাল মালগুলো দেখেন, সম্পূর্ণ মাল দেখেন, কালেকশনগুলো দেখেন একদম সম্পূর্ণ আনকমন।
হুম হুম, আচ্ছা, ও আচ্ছা,
যার যে ধরনের মাল লাগে দামি কম দামি সকল প্রকার আইটেম। তারপর আমি বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ দুই একটা মাল দেখাচ্ছি একদম আপডেট।
হুম,
দেখেন দেখেন মাল মালগুলো কাজ কাজগুলো দেখছেন একদম আপনার সিকুয়েন্সের কাজ করা, হাতা পর্যন্ত কাজ।
এই যে দেখেন মা, এ ভাই কি বলে কি হচ্ছে দেখেন কাজ করা একদম ঝলক মারে খালি। আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার আটশো পঞ্চাশ পর্যন্ত আছে আমাদের কাছে।
জি জি,
এগুলোর মধ্যে কোয়ালিটি শেষ নেই।
আচ্ছা, হুম,
এই যে দেখেন, এই যে এ এ আরেকটা আছে, এই যে এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ, এগুলো মালের deep colour, deep colour, light colour সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা,
এই আরেকটা আছে যে এটা আছে আপনার এই যে ভাইরাল, দেখেন মালটা মালটা দেখেন, মাল মাল দেখছেন একদম আপডেট মাল, এগুলো সম্পূর্ণ আপনার আপডেটের মধ্যে।
ভাইরাল, হ্যাঁ এই যে দেখেন ভাইরাল কালেকশন সব। ও আচ্ছা ওকে, তারপরে হুম,
এর মধ্যে কালেকশনের শেষ নেই। আমি জাস্ট আপনার ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কোন ধরনের মালগুলো আপনি পাবেন।
কি কি আছে পাবেন, এই যে দেখেন,
এই যে দেখেন, এগুলি সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে প্রত্যেকটা মাল।
আচ্ছা ওকে।
এটা আপনার যদি আজকে যদি সারাদিন লাগে তারপরে মালের সাইজ কিন্তু শেষ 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 হবে না, কথা বলছেন?
<laughs> না ভাই আর দেখাতে পারতেছি না ভাই আমি, আমার হাত ব্যথা হয়ে গেছে। দেখেন এই দেখেন কি পরিমাণ কালেকশন।
এই যে এগুলোর মধ্যে অনেক আপনার হিউজ পরিমাণ।
হুম আচ্ছা
আপনার যদি ভাইরাল এই যে এগুলোর মধ্যে যে এই যে লেহেঙ্গা আছে, বুঝছেন, লেহেঙ্গা আছে, লেহেঙ্গা সব সাইজ আছে আপনার এক বছর থেকে শুরু করে বাউন্ন ছাপ্পান্ন পর্যন্ত আছে, তিনশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার সাতশো পঞ্চাশ পর্যন্ত আছে।
লেহেঙ্গা, হ্যাঁ ও সব আছে, হ্যাঁ জি ওকে ভাই ঠিক আছে।
এগুলোর মধ্যে আপনার যদি আরো যে স্কার্টগুলো দেখেন ভাই, মালের শেষ নাই।
আরও স্কার্ট আছে।
আজকে কি কি দেখাবো আমি আপনার, আপনি দেখেন এই যে এগুলোর মধ্যে একদম সম্পূর্ণ আপনার আপডেট।
ও মালের সাগর চলে আসি আমি। আচ্ছা
এই মালগুলা আপনি আপনার বাচ্চার জন্য নেবেন।
ও
দেখেন মাল, দেখছেন মাল, এটি আপনার প্রাইস আছে, এটা আছে আপনার হলো চারশো তিরিশ, পাঁচশো তিরিশ, বিভিন্ন রেটের মাল আছে, মালের শেষ নেই ভাই।
আচ্ছা এগুলো প্রাইস কীরকম পড়বে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে মাল মালগুলো দেখেন একদম ইন্ডিয়ান স্যাম্পল, এগুলো সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান স্যাম্পল।
ও একবার ইন্ডিয়ান, হ্যাঁ হুম আচ্ছা ওকে তো ভাই ঠিক আছে ভাই, আমরা দেখাতে যাচ্ছি না, ঠিক আছে।
মালের কোয়ালিটি আপনি দেখলে আপনার মাথায় নষ্ট হয়ে যাবে যে আসলে কি কি মালগুলো আনছেন। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের সাথে লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুশো তেষট্টি নম্বর দোকান, মাহিদ ফ্যাশন বললে হবে, কিংবা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।